তো
বাচ্চাদের জন্য বেস্ট কোয়ালিটির সাইকেল, বেস্ট কোয়ালিটির সাইকেল।
বেস্ট কোয়ালিটির সাইকেল না ভাই এটা?
এবং এই সাইকেলগুলো আপনার কেউ বলে হুন্ডা চাকা, কেউ ডালাই চাকা বলে, কেউ অ্যালুমিনিয়াম চাকা বলে, এগুলো কিন্তু সম্পূর্ণ বেয়ারিং সিস্টেম।
বেয়ারিং।
হ্যাঁ, চাপ দিলে চলতেই থাকবে অনেক। সিটটা হাই লো করে সবাই চালাতে যায়। এটা আমি মূলত 6-7 বছর থেকে 12-13 বছর পর্যন্ত বাচ্চা চালাতে হয়। এটা হলো হারকিউলিস ব্র্যান্ড, ব্র্যান্ডটার নামটা হলো হারকিউলিস। অরিজিনাল স্ক্রিন প্রিন্ট পাবেন, কোনো জায়গায় কোনো স্টিকার খুঁজে পাবেন না।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। খুবই চমৎকার আরো একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে কিন্তু বাচ্চাদের একটা সাইকেল দেখাবো। সাইকেলটা কিন্তু খুবই কোয়ালিটি হবে। আপনারা যদি এই ধরনের সাইকেল যদি আপনি খুঁজে থাকেন তাহলে আমাদের কাছে আপনি অনায়াসে যোগাযোগ করতে পারেন। এই ধরনের সাইকেলের অনেকগুলো কালেকশন আছে, অনেক কোয়ালিটিও হবে এবং প্রাইসটা থাকবে একেবারেই কমের মধ্যে। তো
বাচ্চাদের জন্য বেস্ট কোয়ালিটির সাইকেল, বেস্ট কোয়ালিটির সাইকেল।
বেস্ট কোয়ালিটির সাইকেল না ভাই এটা?
এবং এই সাইকেলগুলো আপনার কেউ বলে হুন্ডা চাকা, কেউ ডালাই চাকা বলে, কেউ অ্যালুমিনিয়াম চাকা বলে, এগুলো কিন্তু সম্পূর্ণ বেয়ারিং সিস্টেম।
বেয়ারিং
হ্যাঁ, চাপ দিলে চলতেই থাকবে অনেক, কষ্ট হবে না কোনো চালাইতে।
চলতেই থাকবে।
এবং টায়ারটা অনেক মোটা টায়ার, প্যাড টায়ার বলে।
টায়ার সকেট জাম্পারও হবে,
সামনে সকেট জাম্পার হবে, সকেট জাম্পার আছে, আবার আপনার হাইড্রোলিক ব্রেক আছে, সামনে পিছনে ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক।
সামনে পিছনে ডিস্ক ব্রেক থাকবে।
হ্যাঁ, আর সিটটা হাই লো করে সবাই চালাইতে যায়।
আচ্ছা,
এটা আমি মূলত 6-7 বছর থেকে 12-13 বছর পর্যন্ত বাচ্চা চালাইতে হয়। আর বাচ্চা যদি বড় হয়, বড় হইলে বড় যদি মনে করে যে আরো বেশি দিন চালাইবে, চালাইতে পারবে।
6-7 বছর থেকে 12-13, খুবই চমৎকার।
আমাদের অটো নিবে, এগুলো কিন্তু ভাঙবে না, নষ্ট হবে না। 5 বছর ফ্রেমের গ্যারান্টি দেওয়া থাকবে, 1 বছর ফ্রি সার্ভিস পেয়ে।
5 বছরের ফ্রেমের গ্যারান্টি থাকবে। ওয়াও! এবং 1 বছর ফ্রি সার্ভিসই আমরা সবসময় দিয়ে আসছি, এটা পেয়ে যাবেন কিন্তু আপনি।
এটা হলো হারকিউলিস ব্র্যান্ড, ব্র্যান্ডটার নামটা হলো হারকিউলিস।
হারকিউলিস। আচ্ছা, আর এটা স্ক্রিন প্রিন্ট হবে।
অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, কোনো জায়গায় কোনো স্টিকার পাবেন না। অরিজিনাল স্ক্রিন প্রিন্ট পাবেন, কোনো জায়গায় কোনো স্টিকার খুঁজে পাবেন না।
আচ্ছা, হারকিউলিক্সের আর কয়টা কালার আছে ভাইয়া?
এটা একটাই আছে, একটাই কালার আছে।
এই একটাই কালার থাকবে। আচ্ছা
এমনি হুন্ডা চাকার মধ্যে অন্যান্য ব্র্যান্ডের আরো আছে, আমি দেখাচ্ছি একটু লাইনে থাকেন তাহলে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর যদি কেউ হুন্ডা চাকা ছাড়া স্প্রোক চাকার সাইকেল নিতে চান সেগুলো কিন্তু আছে।
আমরা আচ্ছা,
হুন্ডা চাকার মধ্যে আরো ব্র্যান্ডের আছে, এটা হলো লাক্স ব্র্যান্ডের।
জি
এছাড়া ওই দিক থেকে কয়েকটা নিয়ে আসেন তো মোবারক, আমরা দেখাচ্ছি। তারপরে এটার প্রাইসটা আমরা বলে নিই। এটার প্রাইসটা হলো মাত্র 11,000 টাকা।
জি, এটা মাত্র 11,000 টাকা,
হ্যাঁ, 11,000 টাকা হবে, 20 ইঞ্চি সাইজের হুন্ডা চাকার মধ্যে সাইকেল, বেয়ারিং সিস্টেম পাচ্ছে।
20 ইঞ্চি সাইজের। জি, এটা কয় বছর? আচ্ছা, কয় বছর থেকে কয় বছর পর্যন্ত চালাইতে পারবে এটা?
6-7 বছর থেকে 12-13 বছর পর্যন্ত চালাইতে পারবে।
12-13 বছর পর্যন্ত চালাইতে।
এছাড়া যদি আপনারা বাচ্চা আরো বড় হয়, যে 14-15 বছর বা বড়দের সাইকেল, সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, শেষ।
এছাড়া যদি বাচ্চা আরো ছোট থাকে, যে 4-5 বছরের বাচ্চা, সেই ধরনের সাইকেলগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। বাচ্চা ছেলে হোক মেয়ে হোক, যে কোনো সাইকেল।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে হুন্ডা চাকার মধ্যে কিসেল ব্র্যান্ড, এটাও নিতে পারবেন।
কাইসেল কিসেল।
ওই যে জাম্বুর আছে মোবারক, জাম্বুর নিয়ে আসা তো দেখা যায়।
আচ্ছা
এই কিসেল ব্র্যান্ডের এটাও নিতে পারবেন, এটাও 11,000 টাকা প্রাইস।
আচ্ছা,
খুবই গ্রাফিক্সটা খুবই সুন্দর এটা।
খুবই চমৎকার। এই সাইকেলগুলো আসলে খুবই কোয়ালিটি।
এইটা হলো রেড কালারের মধ্যে যারা নিতে চান তারা এটা নেবেন, যারা এই অ্যাশ কালারের মধ্যে নিতে চান এটা নেবেন।
আচ্ছা,
কারণ এক এক কোম্পানি এক এক কালার করে, এক কোম্পানির কালারের সাথে এক কোম্পানির কালার গুলো মিলবে না।
এটা নিতে পারবে।
এই যে আরেকটা আছে দেখেন জাম্বু ব্র্যান্ডের, এটাও হুন্ডা চাকার মধ্যে
আচ্ছা আচ্ছা, জাম্বো, জাম্বো। এটা হচ্ছে হিরো। এটা ভাই, এটা হচ্ছে হিরোর ভিতরে আপনার এটা যে একটু ব্লু এবং রেড এর কম্বিনেশন রাখা হয়েছে।
হিরো ব্র্যান্ডের, এটা হলো কালার,
জি, সো যার যার যে সাইকেলটা পছন্দ তারা হচ্ছে যে সাইকেলটা যার পছন্দ হবে সেইটার স্ক্রিনশট নিয়ে আপনি আমাদেরকে পাঠিয়ে দেবেন।
এক একটা কালার এক এক রকম।
ওকে,
যদি বাচ্চাদের অন্য কোনো সাইকেল আপনারা নিতে চান সেগুলো নিতে পারবেন। এই যে লিভেন ব্র্যান্ডের এটা,
লিভেন, ও খুবই সুন্দর একটা গ্রাফিক্স কিন্তু, এটাও কিন্তু চমৎকার একটা কালার।
এটা হুন্ডা চাকার মধ্যে। এগুলো সবগুলো প্রাইস কিন্তু same, company difference, price same.
price 11,000।
11,000 টাকার মধ্যে আপনারা যে কোনোটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি বলেন যে না ভাইয়া হুন্ডা চাকা চাই না, আমি স্পোর্ট চাকার মধ্যে দেন, এগুলো কিন্তু আছে।
হুম, এটা
স্পোর্ট চাকার মধ্যে এটা আছে বোলেক্স ব্র্যান্ডের, এছাড়া আরো অনেক ব্র্যান্ডেরই আছে। এটা আছে অ্যাভন ব্র্যান্ডের, তারপরে এটা আছে জেনেক্স ব্র্যান্ডের, এগুলো 9,000 টাকা দাম মাত্র।
মাত্র।
তারপরে এটা হলো 10,500 টাকা দাম, এটা একটু ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা
এগুলো আছে 10,000 টাকা দাম। এছাড়া আরো অনেক ব্র্যান্ডেরই আছে, আপনারা শুধু ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস দিয়ে রাখবেন, অথবা যে সাইকেলটা আপনারা নিতে চান ছবি পাঠিয়ে রাখবেন, অন্য যে কোনো সাইকেল আপনাদের দরকার হয় ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে রাখলেই হবে।
সবই পাঠিয়ে দিলে হবে। আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম। আপনি কিন্তু আমাদের কাছ থেকে সাইকেলগুলো পারচেজ করতে পারবেন অনলাইন থেকে, অফলাইন থেকে, দুইটা মাধ্যমে সাইকেলগুলো নিতে পারবেন। যেমন হচ্ছে আপনি যদি সরাসরি আমাদের শোরুমে আসেন তাহলে কিন্তু Mariam enterprise, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, 311 312 নম্বর শপে চলে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছে। পাশাপাশি যদি আপনি অনলাইনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করতে চান তাহলে কিন্তু আপনি মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে আপনার যে কোনো জেলায় যে কোনো থানায় আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো, সাইকেলগুলো পারচেজ করে নিতে পারবেন। বাকি টাকা আপনি কন্ডিশনে দিতে পারবেন। তো এমন এমন চমৎকার সব ভিডিও এবং চমৎকার সব সাইকেল পেতে হলে অবশ্যই থাকতে হবে মারিয়াম এন্টারপ্রাইজের সাথে। আমাদের চ্যানেলটা অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেন আর বেল আইকনটাকে সাথে সাথে অন করে রাখবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।